Hi everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি বিয়ের দিন কী কী গিফট পেয়েছিলাম সেই সব কিছু। তো তোমরা ভিডিওটা একদম লাস্ট অবধি দেখতে থাকো, কারণ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বিয়ের পরের দিন সকালবেলায় আমরা সবাই মিলে গিফট খুলতে বসে পড়েছি। এখনও কিন্তু আমার বিয়েটা কমপ্লিট হয়নি, মানে আগের দিন রাতে সাজু বিয়ে হয়েছে, তো তার পরের দিন সকালে মানে বাসি বিয়ের দিন সকালবেলায় কিন্তু আমরা সবাই মিলে গিফট খুলতে বসে গিয়েছি। এখানে আমরা সকলে ছিলাম, আমার দাদা ছিল, ভাইয়েরা ছিল, তারপরে আমার বর ছিল, আমার ঠাম্মা দিদুন সবাই ছিল, আরও অনেকেই ছিল। সবাই মিলে কিন্তু বেশ মজা করে গিফটগুলো খোলা হচ্ছিলো আর খুব ভালো লাগছিলো, খুব ইন্টারেস্টিং লাগছিলো ব্যাপারটা। তো বিয়েটা কমপ্লিট না হতেই আগে গিফট খুলতে শুরু করে দিয়েছিলাম। এখানে সব গিফট খুলে দেখার পরে কিন্তু আমার বাসি বিয়েটা স্টার্ট হয়ে যায়। সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি অলরেডি, তো তোমরা না দেখে থাকলে অবশ্যই সেই ভিডিওটা দেখো। আর এই গিফটের ভিডিওটা অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একদম লাস্ট অবধি দেখতে থাকো আমি কি কি পেয়েছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো প্রথমে তো তোমরা দেখলে যে আমি কয়েকটা ননস্টিকের কড়াই পেয়েছি, তারপরে কয়েকটা শাড়িও পেয়েছি, এই যে আরও একটা শাড়ি, বিছানার চাদর পেয়েছি অনেকগুলো, আর ব্ল্যাঙ্কেট পেয়েছি। তো তোমাদেরকে একটা একটা করে সব কিছু দেখাচ্ছি। অন্যরাও খুলছিল, আমিও খুলছিলাম। এই যে একটা কাপের সেট, এটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। তারপরে এই যে রাধাকৃষ্ণর একটা ফটো ফ্রেম পেয়েছি, এটাও খুব সুন্দর ছিল, ভীষণ ভালো লাগছিল। খুব এক্সাইটেড ছিলাম আমরা যে আরও কী কী পাচ্ছি সেগুলো খুলে দেখবো আর কি, সেই জন্য খুব মজা হচ্ছিলো। সবাই মিলে খুব বেশ মজা করে আর কি সেই টাইমটা কাটছে। তোমরা সবাই বুঝতেই পারছো যে কতটা এক্সাইটেড ছিলাম আমরা, যে কে কী দিয়েছে সব কিছু দেখবো। এই যে দেখো আরও একটা শাড়ি ইয়েলো কালারের, এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, একদম সফট সিল্কের ওপরে ছিল। এই যে একটা বাটির সেট, কাচের বাটি, ডিজাইনটাও সুন্দর। তারপরে এই যে একটা ব্যাগ পেয়েছি, খুব সুন্দর লাগছিল এটা আমার। তো দেখো তোমাদের কেমন লাগলো সেটা জানাও অবশ্যই। আমার বড় কিন্তু ওইদিকে সব কিছু গোছানোর কাজে লেগে পড়েছে, মানে আমি সব গিফটগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আর ও ওগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছে আর কি। আর এই যে দেখো একটা জাগ গ্লাসের সেট, একটা কাচের জাগ ছিল আর কয়েকটা গ্লাস ছিল। আর এই যে আরও একটা ব্যাগ, এটাও খুব সুন্দর, মানে বেশ ভালো লাগলো আর কি। কালারগুলো খুব সুন্দর দিয়েছে ব্যাগের, দুটো কালারই খুব সুন্দর পিঙ্কের মধ্যে। আর এই যে আরও একটা কড়াই, আমি কিন্তু কড়াই অনেক কয়েকটা পেয়েছিলাম, কড়াই আর শাড়ি অনেক কয়েকটা পেয়েছি, অনেক বেশি পেয়েছি আর কি কড়াই আর শাড়ি। তোমরা দেখলে বুঝতে পারবে ভিডিওটা। তো তারপরে দেখো এই যে আমার একটা ছাত্রী আমাদেরকে গিফট দিয়েছে, ওর জন্য একটা টি শার্ট দিয়েছে আর আমাকে একটা শাড়ি দিয়েছিল, এই যে এই শাড়িটা দাদা দেখালো। আর এখানে দেখো একটা পুরো সেট রয়েছে ঠাকুর পূজা করার, দুটো থাল, দুটো গ্লাস, একটা কোষাকুষি আর একটা ঘট রয়েছে। এটাও খুব সুন্দর, ভালো লাগলো, মানে ফিউচারে আমার কাজে আসবে আর কি পুজোতে। আর এই যে দেখো একটা থালা, এটা একটা পুষ্পপত্র, ঠাকুরের পুজোতে যে ফুল টুল সাজিয়ে দেওয়া যায় বা ফল কেটে রাখা যায় সেই পুষ্পপত্রগুলো। এটা কিন্তু একটা পিতলের, হ্যাঁ একটা পিতলের পুষ্পপত্র। আর এই যে একটা দেখো কার্ড, আমার যে স্টুডেন্টটার কথা বললাম তোমাদেরকে, সেই স্টুডেন্টটা আমাদেরকে একটা কার্ড লিখেছে, মানে হ্যাপি ম্যারিড লাইফ বলে একটা কার্ড লিখেছে, হ্যাপি ওয়েডিং লেখা ছিল, আর অনেক কিছু লেখা ছিল, বেশ সুন্দর। ওটা তো আমি রেখে দিয়েছি আমার কাছে একদম যত্নে। আর এই যে তার সাথে ওকে এই টি শার্টটা আর আমাকে এই জামদানি শাড়িটা দিয়েছে, শাড়িটাও খুব সুন্দর, তার সাথে শার্টটাও খুব সুন্দর, একদম ম্যাচ করে গিয়েছে। আর এই যে একটা ইলেকট্রিক কেটেল পেয়েছি, আমার বর তোমাদেরকে দেখাচ্ছে। সেই ইলেকট্রিক কেটেলটা এখনও ইউজ করিনি, আমি রেখে দিয়েছি, রাখা আছে। তারপরে এই যে আরও একটা পুষ্পপত্র, I think এটাও, হ্যাঁ এটাও একটা পুষ্পপত্র, এটাও আমি পেয়েছি গিফটে। এটা আগেরটা থেকে একটু বড়, খুব সুন্দর। এটা একটা পিতলের পুষ্পপত্র, এটা তো আমি ঠাকুরকে ফল টল সাজিয়ে দিতে পারবো কেটে, তাছাড়াও ফুল সাজিয়ে দিতে পারবো। তারপরে এই একটা শাড়ি পেয়েছি, এই শাড়িটা পুরো হ্যান্ডলুম শাড়ির মধ্যে ছিল, খুব সুন্দর। তারপরে একটা সফট একটা চাদর পেয়েছি, মানে ভীষণ সফট, খুব সুন্দর। শীতের দিনে এটা ইউজ করতে খুব ভালো লাগবে। তারপরে এই যে আরও একটা সফট চাদর পেয়েছি, এটাও খুব সুন্দর। দুটো ডিজাইনই খুব ভালো লেগেছে আমার। নেক্সট এটা একটা শাড়ি ছিল, এটা সুতির শাড়ি, বাড়িতে সবসময় পরার জন্য বেশ ভালো, কমফোর্টেবল। এই যে আরও একটা বাটি প্রিন্টের সুতির শাড়ি, এটাও পিওর কটনের মধ্যে, এটা বাটিক প্রিন্টের ছিল। এই যে ইয়েলো কালারের আরও একটা সুতির শাড়ি, এগুলো সবই বাড়িতে পরার জন্য বেশ কমফোর্টেবল, মানে গরমের দিন বাড়িতে পরে থাকার জন্য বেশ ভালো। আর এই যে একটা ব্ল্যাঙ্কেট পেয়েছি, খুব সুন্দর ব্ল্যাঙ্কেটটা, বেশ সফটের মধ্যে ছিল। তারপরে এই যে আরও একটা ব্ল্যাঙ্কেট পেয়েছি, বেশ সফটের মধ্যে, এটাও ছিল। এই যে একটা বিছানার চাদর, এটাও বেশ সুন্দর ছিল, কটনের, একদম পিওর সুতির। তারপরে এই যে দেখো একটা পেতলের গামলা, এটা পুজোতে কাজে আসবে, এটাও খুব সুন্দর লেগেছে আমার, রেখে দিলাম। তারপরে এই যে একটা কাঁসার থালা, এই থালাটাও বেশ সুন্দর, বড় সড়ো ছিল, ভীষণ ভালো লাগছিলো। এটা একটা কাঁসার থালা। তারপরে আরও একটা কাঁসার থালা পেয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো আমি। আর এই যে আরেকটা বিছানার চাদর, এটাও কটনের বিছানার চাদর। তারপরে আমি পেয়েছি এই যে পেতলের ফুলের সাজি, এটাতে করে ফুল টুল তোলা যাবে, বেশ সুন্দর লেগেছে এটাও, ফুল সাজিয়ে রাখা যাবে পুজোতে।
তারপরে এই যে আরও একটা ব্ল্যাঙ্কেট পেয়েছি, একটা সুতির শাড়ি। তারপরে এই আরও একটা কাঁসার থালা পেয়েছিলাম, এটাও বেশ সুন্দর, বড় সড়োই ছিল, বেশ ভালো লাগছিল। তারপরে পেয়েছি আরও একটা বিছানার চাদর ইয়েলো কালারের, এটাও একদম কটনের মধ্যে ছিল, খুব সুন্দর, এটাও আমি রেখে দিলাম। তারপরে পেয়েছি এই স্টিলের বালতিটা, বেশ ছোটো মোটোর মধ্যে সুন্দর ছিল, এটা পুজোর কাজে ইউজ করা যেতে পারে, খুব সুন্দর। তারপরে এই যে একটা অরেঞ্জ আর ব্লু এর মধ্যে একটা সিল্কের শাড়ি, সিল্ক বলতে নেটের শাড়ি এটা। তারপরে পেয়েছিলাম এই ট্রলিটা, সাফারির একটা ট্রলি, এটাও আমার একটা স্টুডেন্টের ফ্যামিলি থেকে দিয়েছে, তো সেটাই আমার দাদা খুলছিল। আর ট্রলিটা বেশ সুন্দর ছিল, মানে অনেকটা বড় ছিল, দুজনের জিনিস আরামসে নিয়ে যাওয়া যাবে। অনেকগুলো চেন ছিল, অনেক রকম জিনিস ক্যারি করা যাবে এই একটা ট্রলিতে, বেশ কাজের জিনিস এটা, খুব ভালো লেগেছে আমার। তারপরে লাস্ট পেয়েছিলাম আমি এই একটা পারফিউমের সেট, এখানে 4টে পারফিউম ছিল, প্রত্যেকটাই খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সমস্ত গিফট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রেখো। আমি এরপরে আরও নতুন নতুন ভিডিও আনতে থাকবো। এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার রিসেপশানে কী কী গিফট পেয়েছিলাম সেই ভিডিওটা। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।